হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে বুটিক্সের একটা নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, ইন্ডিয়ান বুটিক্সের। তো কটন কালেকশন এটা, যারা আমাদের থেকে কটন কালেকশন চাচ্ছিলেন একটু পার্টি জামা, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে চাচ্ছে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর যারা আসতে পারবেন ঠিকানা মতো চলে আসবেন। তো আজকে আমরা যে ডিজাইনটা দেখাবো, আগে পিঙ্ক কালারটা দিয়ে শুরু করব। বুটিক্সের এই ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ আর এখনকার ভাইরাল একটা কালেকশন, খুবই ইউনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখাই একটু ডিজাইনটা দেখেন, ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন ফুল বডিতে, এরকম ছোট ছোট এমব্রয়ডারি কাজ করা থাকবে ফুল বডিতে, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটার নিচের দামানটা দেখাই, নিচের দামানটা কিন্তু একটু ডিফারেন্ট কালেকশন, খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে, মাত্র আপনার 1950 টাকা। 1950 টাকা একদম প্রিমিয়াম কটনের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর ওড়নাটা দেখেন, এটা সবচেয়ে সুন্দর আকর্ষণীয় জামাটা হলো ওড়না। ওড়নাটা একটু দেখাই, এটা হলো ওড়নাটা, খুবই ডিফারেন্ট কালেকশন পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটার দুই পাশেই কিন্তু এরকম কাটওয়ার্ক প্লাস একটু ডিফারেন্ট ডিজাইন করা আছে। মাত্র 1950 টাকায় কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। এখন দেখাবো এই লেমনটা, লেমন প্লাস ইয়েলো কম্বিনেশন। এটার মধ্যেও কিন্তু আপনার ফুল বডিতে অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন। আর গলাটা আপনার যেটা খুশি করে নিতে পারবেন। আর এটা হলো আপনার নিচের দামানটা থাকবে, খুবই খুবই সুন্দর একটা ডিফারেন্ট কালেকশনের মধ্যে কটন কালেকশন। তো এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসুন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। আর এখন দেখাবো এটার ওড়নাটা। এটার ওড়নাটা আরো অনেক সুন্দর। এটার ওড়নার যে কাজগুলো, কাজটা একটু দেখাই দেবো। এটা হলো আপনার বডিতে থাকবে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, আর দুই পাশে যে কাজটা থাকবে, কাজটা দেখেন একদম নিখুঁত একটা কাজ করা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র 3 দিনে। এগুলো আপনার ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন যেগুলো, তার মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো এখনকার ভাইরাল কালেকশন। এটাও কিন্তু আপনার ফুল বডিতে কাজ করা হবে। কাজটা একটু দেখে দিই, খুবই অসাধারণ কাজ পেয়ে যাচ্ছেন চমৎকার প্রাইসে, মাত্র 1950 টাকা। এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে।
এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসুন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। এখন দেখাবো এটার ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ইউনিক ডিজাইনের ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নার পাশে কাজগুলো দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন ওড়নার। তো এই ধরনের আরো অনেক কালেকশন আছে, দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন এই দুটো নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। তো এই ধরনের নতুন নতুন কালেকশন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।